উপরে ডিপ, নিচে নর্মাল, 12,500 টাকা। উপরে নর্মাল, নিচে ডিপ। এগুলো দেখেন রানিং মাল, মাত্র ৩,৫০০ টাকা। দুটোটাই চলতেছে। পড়বে আপনার ৭,০০০ টাকা, আর ১,০০০ কম ৬,০০০ টাকা রাখবো, মাত্র ১২,০০০ টাকা। হচ্ছে সিঙ্গারের ফ্রিজ ১৯৮, মাত্র ১২,০০০ টাকা। সিঙ্গার একটা ওয়াশিং মেশিন ৭ কেজি, ঠিক আছে, রানিং। আমরা সবগুলো রানিং দেখাই রাখি। তারপরে যে আপনার ৬,০০০ টাকা। এটা হচ্ছে যমুনা ফ্রিজ, একদম ইনটেক প্রোডাক্ট, প্যাকেট ট্যাকেট সবকিছু আছে। ২২,৫০০ টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গার ডাবল ডোর, ৪২,০০০ টাকা। ৫,০০০ টাকা কম, ৩৭,০০০ টাকা। আরো ১,০০০ টাকা কম। ঠান্ডা বরফ দেখেন, আমি দেখাই আপনাকে, ওই দেখেন, আমরা চেক করে রাখি ভালো করে, ঠিক আছে, এবং কন্টিনিউ চালা রাখি। আপনি যে কোনো সময় ভিডিও কল দিলে দেখতে পারবেন। একটু ভিতরে দেখান। ৬,৫০০ টাকা রাখবো। ২৮০ লিটার। এটা হচ্ছে কোম্পানির গ্যারান্টি ২ বছর, ১ বছর হচ্ছে ফ্রি সার্ভিস কমপ্লিট। পড়বে ২৩,২০০ টাকা, অনলি ১৫,০০০ টাকা। উপরে ডিপ, নিচে নর্মাল ডিপ হচ্ছে ১৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকা। একদম ক্লিনার বিকো, এটা দেখেন চলতেছে। পড়বে যে ভাইয়া ৪,০০০ টাকা। এটা অপারেটিং এখান থেকেও করতে পারবেন, আবার এটা দরকার যখন হবে না এটা খুলেও সবকিছু অপারেটিং করতে পারবেন। দেখেন 100% চলতেছে। কোনো ১১,০০০ টাকা, ১২,০০০ টাকা। এটা হচ্ছে ইয়ার ফ্রি ভাই, দেখাচ্ছে আপনাকে, মাত্র ২,৫০০ টাকা। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, ২৩,০০০, আরো ৫০০ টাকা কম, ২২,৫০০ টাকা। হচ্ছে যমুনার ইনটেক প্রোডাক্ট। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, ২১,৫০০ টাকা পর্যন্ত রাখা যাবে, ঠিক, মাত্র ১০,৫০০ টাকা, ১২,০০০ টাকা। তোমার কাছে ৫০-৬০ পিস মতো আছে, ঠিক আছে। ১০০% তামার কয়েল, ফিগারটা অনেক বড়, দেখেন কয়েলটা অনেক বড়, এখানে ১ কেজি তামার তারও আছে। হ্যাঁ, অনেক হেভি, অনেক ওজন। এগুলো হচ্ছে ইনটেক প্রোডাক্ট। এটা হচ্ছে মিডিয়া ১.৫ টন, গ্রে ১.৫ টন, এটা হচ্ছে ভীষণ প্রোডাক্ট। এগুলো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে সবকিছু। যেটা নেবেন নেন ১,০০০ টাকা করে কম রাখবো। এটা হচ্ছে ১২ ইঞ্চি আর এটা হচ্ছে ১৬ ইঞ্চি। এটাতে আপনার চার্জিংও চলবে, চার্জিং ছাড়াও চলবে, অর্থাৎ কারণ থাকলেও চলবে, কারণ না থাকলেও চলবে। অনেক স্পিড আপনি বাড়াইতেও কমাইতে পারবেন। দেখেন ভাইয়া, ওই দেখেন মোবাইলও চার্জ হচ্ছে, ঠিক আছে। ওই দেখেন মোবাইল খুলে দিছি, বন্ধ। এই মোবাইল আপনি চাইলে মোবাইলও চার্জ দিতে হবে। ওয়ার্মার আপনার জিনিসপত্র লাগবে গরম হওয়ার, সাধারণত বেকারিতে ইউজ করা হয়। পড়বে ৪,০০০ টাকা, ৬০০ টাকা, মাত্র ৬০০। এটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র ৬,০০০ টাকা। এটা হচ্ছে ইন্ডাকশন চুলা, যে ২৫০০ টাকা।
আসসালামু আলাইকুম ইলিয়াস ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো, আল্লাহ ভাই ভালো আছেন?
সবাইকে রমজানের শুভেচ্ছা হক্কানি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে বেশ কিছু কালেকশন থাকবে আজকের ভিডিওতে। যারা পাইকারি এবং খুচরা মালামাল কিনবেন এই আজকের ভিডিওতে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তাদের জন্য।
আজকের ভিডিও থাকবে ফ্রিজ, এসি, এয়ার কুলার ইত্যাদি ইলেকট্রনিক্স মালামাল, মাইক্রোওভেন থেকে শুরু করে। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন আর অবশ্যই চেষ্টা করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য, কারণ ভাইয়া ব্যবসায়ী মানুষ অনেক ব্যস্ত থাকে, অনেক কল রিসিভ করতে পারে নাই।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। আর
আলহামদুলিল্লাহ অনেকগুলা কালেকশন ভাইয়ার সেল হয়েছে। তো প্রথমবারের মতো ভিডিও করছিল আর কি, এটা সেকেন্ড বার ভিডিও, ঠিক আছে ভাই?
হ্যাঁ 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 অবশ্যই
সবাই চেষ্টা করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে লাস্টে 420, এটা না, ওটাতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যেরকম সুযোগ সুবিধা দরকার উনি দিবে ইনশাল্লাহ।
420 এটা। হ্যাঁ হ্যাঁ
ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিবেন মালামালের, উনি বিস্তারিত উনি ওখানে রিপ্লাই দিবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আমি আলী আজাদ ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছে, আপনারা যারা ভিডিও দেখেন বা ভিডিও দেখতেছেন, আমার আগের ভিডিওর জন্য আপনাদেরকে মেনি মেনি thanks, অনেক ধন্যবাদ, কারণ আপনারা এটা ভালোভাবে দেখছেন এবং আমার আল্লাহর রহমতে যথেষ্ট সেল হয়েছে।
তো আমরা ভিডিও শুরু করতে পারি। আচ্ছা
এখন আরেকটা ভিডিও দিচ্ছি, এটার কারণ হচ্ছে যে, কারণ আসলে কন্টিনিউ ফোন করতেছে, মানে ফ্রিজ দেখান, ফ্রিজ দেখান, ফ্রিজ দেখান, কিন্তু আমার আসলে আগের ভিডিওর একটা ফ্রিজও নাই বা একটা ওয়াশিং মেশিন নাই।
আচ্ছা।
সেই জন্য আমি একটা নতুন ভিডিও দিলাম যাতে ঝামেলা না হয়, আপনারা ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে মানে মালগুলো যাতে কিনতে পারেন, কিনতে সহজ হয়।
আর কেউ যদি ব্যবসা, হ্যাঁ
এবং আপনারা অ্যাভেলেবেল কল করবেন যে কল করবেন যে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত সর্বোচ্চ। এরপরে আপনার যে কোনো সময় ভয়েস দিবেন যে ঠিক আছে কথা ভাইয়া, নাহলে তো ধরেন আমাদের একটা সময় সুযোগ দরকার, ফ্যামিলি আছে, ঠিক আছে, আমাদের একটু ঘুমের দরকার।
আচ্ছা আচ্ছা।
এখন যদি রাত্রি বিরক্ত করেন তাহলে বাধ্য হয়ে আমাদেরকে ফোন বন্ধ করতে হবে। এখন তো ভাই আমি আসলে ফোন বন্ধ করা শিখি নাই, কথা বুঝছেন, সেই জন্য সাইলেন্টও করি না, সেই জন্য রাত্রে ফোন দিবেন না দয়া করে, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের কাছে রিকোয়েস্ট।
আর এটার লোকেশন হলো চট্টগ্রাম কালুরঘাট মৌলভীবাজার।
এটা লোকেশন হচ্ছে যে চট্টগ্রাম কালুরঘাট মৌলভীবাজার, চিটাগং কালুরঘাট মৌলভীবাজার। আজকে ভিডিওতে প্রথম শুরু করছি 88 দিয়ে, যেহেতু 88 মাল আর বেশি নাই, খুব বেশি নাই, আল্লাহর রহমতে যথেষ্ট সেল করে ফেলছে।
হ্যাঁ
এখন যা আছে এগুলো, হ্যাঁ পরবর্তী যেগুলো আসবে এগুলো রেট বাড়তে পারে, ওই জন্য এগুলো আগের ভিডিওতে ছিল 23,200 টাকা লাস্ট, কথা বুঝছেন, 23,200।
88। আচ্ছা আচ্ছা। এটা লিটার কত করে?
এটা হচ্ছে 280 লিটার, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ 280 লিটার, 4 টাকার ফ্রিজ, ঠিক আছে।
280 লিটার। ওয়ারেন্টি? হ্যাঁ।
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে কোম্পানির গ্যারান্টি 2 বছর, 1 বছর হচ্ছে ফ্রি সার্ভিস কমপ্লিট। আর 1 মাসের মধ্যে যদি আপনার কোনো কিছু হয় বা কোনো সমস্যা লাগে আপনি রিটার্ন দিতে পারবেন, ঠিক আছে, শুধু কুরিয়ার কষ্ট বাদ দেবে।
আচ্ছা, এটা কত রাখবেন?
এরকম 88 ফ্রিজের মধ্যে এটা দাম পড়বে যে 23,200 টাকা, যেটা পূর্বের 23,200 পূর্বের ভিডিওতে ছিল, ঠিক আছে।
23,200।
রানিং আছে, একটু ধৈর্য ধরে দেখেন, ঠিক আছে ভাইয়া। এটা ওয়াশ, এটা স্পিন ম্যানুয়াল মেশিন, ঠিক আছে, দেখেন চলতেছে, দুটোটাই চলতেছে, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার 7,000 টাকা, আরো 1,000 কম 6,000 টাকা রাখবো, আরো 1,000 কম 6,000 টাকা রাখবো, হ্যাঁ 6,000 টাকা। এটাও দেখেন, এটা হচ্ছে সিঙ্গার একটা ওয়াশিং মেশিন 7 কেজি, এর দাম পড়বে যে আপনার 6,000 টাকা। ওই দেখেন চলতেছে, ঠিক আছে, রানিং, আমরা সবগুলো রানিং দেখাই রাখি, ঠিক আছে, এবং টেস্টিং করে রাখি। এটার দাম পড়বে আপনার 6,000 টাকা। হ্যাঁ, আর এটা দেখেন, এটা হচ্ছে ট্রান্সটেকের একটা ওয়াশিং মেশিন। হ্যাঁ, এটার ডিজাইনটা আমি কোনো সময় দেখি, একটু ভিতরে দেখান, এটা মানে অনেক সুন্দর একটা ইয়া, হয়তো ভিডিওতে কিরকম দেখা যাচ্ছে জানি না, ওইটা মানে আপনার কাপড়কে অনেক সুন্দর করে ওয়াশ করবে, ঠিক আছে। এটা হচ্ছে ট্রান্সটেকের একটা ওয়াশিং মেশিন, এটার দাম পড়বে আপনার 7,000 টাকা, 7,000 টাকা, আরো 500 টাকা কম রাখবো, 6,500 টাকা রাখবো, ঠিক আছে।
এটা 7,000
আর এটা হচ্ছে আজকের সেরা অফার, এটাও দেখেন রানিং মাল, অনেকে কম দামে মাল দিলে মনে করে যে খারাপ মাল দিচ্ছে, এগুলো দেখেন রানিং মাল, ঠিক আছে। এটার দাম পড়বে মাত্র 3,500 টাকা, মাত্র 3,500 টাকা, ঠিক আছে।
মাত্র 3,500।
গরম শুরু হয়ে গেছে, এগুলো হচ্ছে ইনটেক প্রোডাক্ট একদম, ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়া 1.5 টন, ঠিক আছে, এটা হচ্ছে মিডিয়া 1.5 টন, দাম রাখা যাবে যে 51,000 টাকা, হ্যাঁ, 51,000 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে নন ইনভার্টার। আর একটা আছে গ্রে, এটা হচ্ছে গ্রে 1.5 টন, ঠিক আছে ভাইয়া। এটা হচ্ছে ইনভার্টার মাল, এটার দাম পড়বে আপনার 64,000 টাকা, ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে ভীষণ প্রোডাক্ট, এগুলো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, সব কিছু 10 বছর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ভিশনের প্রোডাক্ট, এটা হচ্ছে ইনভার্টার, ঠিক আছে ভাইয়া। মডেলটা মোটামুটি দেখেন একটু, এটার দাম পড়বে যে আপনার 57,000 টাকা, এটার দাম পড়বে আপনার 57,000 টাকা। যেটা নেবেন নেন, 1,000 টাকা করে কম রাখবো, ঠিক আছে। এগুলো হচ্ছে ভাইয়া যমুনা ফ্রিজ, এগুলো আমরা অ্যাভেলেবেল আমাদের স্টকে আছে। এগুলো হচ্ছে আমরা 40% ডিসকাউন্ট দিয়ে সেল করতেছি। এগুলো হচ্ছে প্যাকেট ট্যাকেট সবকিছু আছে, সবকিছু ইনটেক প্রোডাক্টের মতো, ঠিক আছে। এগুলো আমাদের ওনাদের নিজস্ব কোনো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি নাই। আমাদের গ্যারান্টি হচ্ছে 2 বছর কম্প্রেসার গ্যারান্টি, 1 বছর হচ্ছে একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, আর 1 বছর হচ্ছে সেল সার্ভিস, ঠিক আছে।
একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
আর আপনার ওই 1 মাসের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আপনার মধ্যে যে আপনার সময় 10 মিনিট যদি ভালো না লাগে আপনি রিটার্ন দিতে পারবেন, ঠিক আছে।
কত?
এটার দাম পড়বে যে আপনার 23,500 টাকা।
একটু খুলে প্রাইসটা বলে খুলে।
এটার দাম পড়বে যে আপনার 23,500 টাকা, ঠিক আছে, 23,500 টাকা।
23,500 টাকা বানিয়ে দেন।
আর এটা 23,500, যেহেতু এগুলোতে এটাতে একটু দাগ আছে, এই জন্য এটা দাম রাখবো যে 21,500 টাকা, 21,500, আরো 500 টাকা কম, 21,000 টাকা।
21,500 টাকায়। কত? 21,000 টাকা।
এটাও রাখবো যে 21,000, ঠিক আছে ভাইয়া। এটাও রাখবো যে 21,000 টাকা, ঠিক আছে।
যমুনা, আমি একটু ভিতরটা দেখাই একটু।
যমুনা, হ্যাঁ হ্যাঁ, ভিতরটা অবশ্যই দেখেন, হ্যাঁ ভিউয়ার্সদেরকে দেখান, দেখেন একদম ইনটেক প্রোডাক্ট, 21,000 টাকা।
নিচে কিন্তু
হ্যাঁ, ডয়ার সিস্টেম একদম ফ্রেশ, ঠিক আছে ভাইয়া। এটা হচ্ছে বিকো ফ্রিজ, নন ফ্রস্ট, এগুলো জায়গা সংকটের কারণে দেখা যাচ্ছে না, আমরা রানিং আছে ফ্রিজ দেখতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে সিঙ্গারের বিকো, একদম ফ্রেশ কোয়ালিটির মাল, একদম ফ্রেশ।
সিঙ্গারের বেকো
দেখেন চালাইছি, এখনো বরফ হয়ে গেছে, অলরেডি চলতেছে, ঠিক আছে। কুয়াশা বের হচ্ছে, হয়তো ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে জানি না, ওই দেখেন মাল একদম ভালোভাবে দেখেন, ঠিক আছে, একদম ফ্রেশ মাল। এটার দাম পড়বে 25,000 টাকা। এটা মার্কেট প্রাইস হচ্ছে 56,000 টাকা, আমরা বিক্রি করবো 25,000 টাকা। ভিউয়ার্সদের জন্য এটা 2,000 টাকা কম রেখে 23,000 টাকা রাখবো, আরও 1,000 টাকা কম 22,000 টাকা রাখবো। এখানে এগুলো ফিক্সড প্রাইস, এরপর আর কোনো দরদাম হবে না, ঠিক আছে ভাইয়া। আমি যতটুকু কমা পারি অতটুকু কমাই দিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে যে যমুনার একদম ইনটেক প্রোডাক্ট, এটার মডেল হচ্ছে 232, ঠিক আছে ভাইয়া। এটা হচ্ছে যে আপনার, এটার দাম রাখা যাবে যে আপনার 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা,
এটা হচ্ছে ডয়ার সিস্টেম ফ্রিজ, নিচে ডিপ উপরে নর্মাল, এটা হচ্ছে নিচে ডিপ উপরে নর্মাল। এটার দাম পড়বে যে 25,000 টাকা। আরও 1,000 টাকা কম রাখবো 24,000 টাকা, আরও 500 টাকা কম 23,500 টাকা।
24,000 টাকা,
আপনার উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে। এটার মডেল হচ্ছে যে 249, 249, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, উপরে ডিপ, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল।
60-40,
ডিপগুলো কিন্তু অনেক গভীর, এগুলো হচ্ছে আগের সিঙ্গার মডেল ছিল যে থাইল্যান্ডি, এগুলোর মতোই মাল, ঠিক আছে। এটা ব্ল্যাক কালার যমুনা ফ্রিজ, এটার দাম রাখবো যে আপনার 21,500 টাকা, 21,500 টাকা।
21,500 টাকা।
1,000 টাকা কম রাখবো, আরো 1,000 টাকা কম, তাহলে দাম পড়তেছে আপনার 20,500 টাকা।
কত?
হ্যাঁ, 20,500 টাকা দিয়ে একদম ইনটেক প্রোডাক্ট, কার্টন টাটন সব কিছু দিব এবং সাথে স্ট্যান্ড সহ, ঠিক আছে?
20,500 টাকায়,
যেসব ফ্রিজে স্ট্যান্ড আছে এগুলো স্ট্যান্ড সহ দিব, আর যেসব ফ্রিজে স্ট্যান্ড নাই এগুলো আপনাকে স্ট্যান্ড এক্সট্রা নিতে হবে, ঠিক আছে ভাইয়া? আমার প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অকশনের প্রোডাক্ট, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল। ওই দেখেন আমরা প্রত্যেকটা ফ্রিজ রানিং করে রাখি এবং দেখেন ভিতরে মালগুলো দেখেন, অকশন বলতেছি কিরকম অকশন এটা আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেখছেন এগুলো ডিমের সাস টাস কোনো কিছু ইউজ হয় না, এগুলো হচ্ছে মেকানিক্যাল কোনো না কোনো ডিফল্ট ছিল হালকা পাতলা, এই ডিফল্টগুলো সমাধান করে আমরা সেল করি। যেমন ধরেন এটাতে ডিফল্ট কি আমি বুঝাই দিচ্ছি আপনাকে, এটা তো হচ্ছে যে আপনার এই সামনে গ্লাসগুলো ভেঙে গেছে, এগুলো আমরা নিজেরা লাগাইছি, অরিজিনাল পাকিস্তানি সেলু, এগুলো কিছু হবে না। এটার দাম পড়বে যে আপনার 15,000 টাকা।
15,000 টাকা,
হ্যাঁ, 15,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো যে 14,000 টাকা, 13,500 টাকা লাগবো লাস্ট, এর কম হবে না ভাইয়া, ঠিক আছে?
14,000 টাকায়, 13,500 টাকা
মেগা অফার, মেগা অফার, গতবার মেগা অফার দিয়ে ভাই অনেক কষ্ট করছি, অন্তত পক্ষে 500 জনের উপরে ফোন করছে।
মেগা অফার।
এখন মাল ছিল ভাই সিলভার কালার ওয়াটার ডিসপেন্সার 15 পিস, এখন দিব কোথেকে এতগুলো পিস, 15 পিস সেল করার পর আর ছিল না, ঠিক আছে কথা। ব্ল্যাক কালার ছিল 10 পিস 11 পিস মতো, তাহলে এগুলো সেল করে ফেলছে। এখন এটা রেডি আছে বর্তমানে, এটার প্রাইস পড়বে আপনার 42,000 টাকা।
এটা কি সিঙ্গার ডাবল ডোর
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গার ডাবল ডোর, এটার নাম লেখা নাই, অনেকে জিজ্ঞেস করবে, এটা তো আসলে এটা নষ্ট ছিল সেলু গ্লাস, ওইটা গ্লাসটা আমরা লাগাইছি, ওই জন্য এটাতে নামটা নাই, কথা বুঝছেন? এটা হচ্ছে সিঙ্গারের মাল, এটা হচ্ছে 480 লিটার, ঠিক আছে? এটার দাম রাখবো যে 42,000 টাকা।
42,000 টাকায়,
এখন কি করবো, আর কমে রাখতে হবে ভাইয়া।
আর
এটা জান বাদ দেন, 5,000 টাকা কম, 37,000 টাকা।
কত? 37,000 টাকা ডাবল ডোর।
আরো ভাইজান আরো 1,000 টাকা কম,
কত? 36,000 টাকা,
36,000 টাকা। ওই দেখেন ভাইয়া ঠান্ডা বরফ দেখেন, আমি দেখাই আপনাকে, ওই দেখেন আমরা চেক করে রাখি ভালো করে, ঠিক আছে? এবং কন্টিনিউ চালা রাখি, আপনি যে কোনো সময় ভিডিও কল দিলে দেখতে পারবেন, শুধু অফিসিয়াল টাইমে, অফিসিয়াল টাইমের বাইরে না, কথা বুঝতে, অফিসিয়াল টাইমের বাইরে আপনি ভয়েস আর টেক্সট করবেন, ঠিক আছে ভাইয়া? এটা হচ্ছে সিঙ্গার, ঠিক আছে? এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, ওই দেখেন ফ্রিজটা রানিং আছে, ঠিক আছে? উপরে ডিপ নিচে নর্মাল, এটার দাম পড়বে অনলি 14,000 টাকা, অনলি 14,000।
14,000 টাকায়,
এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো যে 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো যে 13,000 টাকা,
13,000 টাকায় ফ্রিজ।
আরও 500 টাকা কম, 12,500 টাকা, ঠিক আছে?
কত? 12,500,
ভিউয়ার্সরা সন্তুষ্ট, আমরাই সন্তুষ্ট, ঠিক আছে? আমাদের লাভ বেশি করতাম না, যেহেতু আমাদের আল্লাহর রহমতে সেল বেশি আছে এবং আমি এই প্রতিষ্ঠানের প্রোপাইটার, এবং আমি চিন্তা করবো যে ক্লায়েন্টকে সন্তুষ্ট করার জন্য, ঠিক আছে? এখন যতটুকু কম দিয়ে পারি ততটুকুই চেষ্টা করবো ইয়া করার জন্য, সেল করার জন্য, সেল বেশি লাভ কম। এটা হচ্ছে যে উপরে নর্মাল নিচে ডিপ, ঠিক আছে? এটা হচ্ছে সিঙ্গার 208 মডেল, ঠিক আছে ভাইয়া? এই দেখেন এখানে বরফ অলরেডি চলে আসছে, তো দেখেন এখানে অলরেডি বরফ আছে, এগুলো আমরা চলছিল এখন বন্ধ ছিল সেই জন্য বরফটা একটু কমছে আর কি। উপরে নর্মাল নিচে ডিপ, এটার দাম পড়বে যে আপনার 15,000 টাকা, 1,000 টাকা বাদ দিয়ে 14,000 টাকা রাখবো।
15,000 টাকা, 14,000 টাকা।
হ্যাঁ।
এটার দাম পড়বে যে আপনার, এটাও রানিং দেখেন, এখানে এগুলো ওয়াশ করছে, তাক টাক এগুলো এখনো লাগাই নাই, এগুলো লাগাই দিব আর কি। এমনি অলরেডি ফ্রিজ রানিং আছে, আপনি ভালোভাবে দেখতে পারেন। ওই বরফ আছে দেখেন ভাইয়া। এটার প্রাইস পড়বে যে আপনার 16,000 টাকা।
16,000 টাকা।
আরো 500 টাকা কম রেখে, আরো 500 টাকা কম দিয়ে 15,500 টাকা রাখতে পারবো, ঠিক আছে। আজকে ভাই একটু সর্দি অসুস্থ, সেই জন্য কথা বলতে একটু সমস্যা হচ্ছে, রমজান মাস কথা বেশি বলতে পারতেছি না। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। এটা মাল হচ্ছে সিঙ্গারের। এটার মার্কেট প্রাইস হচ্ছে 55,000 টাকা, আমরা বিক্রি করতেছি অনলি 25,000 টাকা, অনলি 25,000।
25,000 টাকা।
অলরেডি রানিং আছে, বরফ টপ সব কিছু আছে। এখন কয়টাতে বরফ টপ চেক করে দেখাবো, এখানে বরফ আছে ভিতরে দেখেন, ঠিক আছে ভাই। এটা আইস বক্স, ঠিক আছে। এটার দাম পড়বে 25,000 টাকা, আরো 2,000 টাকা কম,
কত?
আরো 2,000 কম।
কত?
আগে ভালো করে দেখেন তারপরে বলি, একদম ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে ভাইয়া। আরো 2,000 কম, তাহলে কত হয় 23,000। আরো 500 টাকা কম, 22,500 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে যমুনার ইনটেক প্রোডাক্ট, একদম ইনটেক, ঠিক আছে। হয়তো অনেক সময় দেখা যায় কিউসি ফলের মতো হালকা একটু দাগ টাগ থাকে, অনেক সময় কিছু তো থাকে না, ঠিক আছে ভাইয়া। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল। এগুলো চালা রাখার কোনো দরকার নাই, যেহেতু ইনটেক প্রোডাক্ট, এগুলো এক সেকেন্ডের জন্য ইউজ হয় নাই, এক সেকেন্ডের জন্য। অরিজিনাল ট্যাপ ট্যাপ সব কিছু আছে এবং ডেকোরেশন সব কিছু কমপ্লিট, এবং এগুলোর সাথে স্ট্যান্ড সহ থাকবে। তাহলে এটার দাম পড়বে আপনার 23,500 টাকা,
500 টাকা।
2,000 টাকা ডিসকাউন্ট, তাহলে কত হয় 21,500 টাকা পর্যন্ত রাখা যাবে, ঠিক আছে ভাইয়া। ঠিক আছে ভাইয়া, এটা হচ্ছে যমুনা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ইনটেক প্রোডাক্ট। ওই আইস বক্সের চামচ সব কিছু আছে, ডিমের টাইটার সব কিছু আছে, প্যাকেট ট্যাকেট সব কিছু আছে। এটার দাম রাখবো যে ভাইয়া 22,500 টাকা ফিক্সড প্রাইস, হ্যাঁ 22,500 টাকা।
22,500 টাকা।
এটা হচ্ছে অপশনাল প্রোডাক্ট, দেখেন ফ্রিজটা রানিং আছে, অপশনাল প্রোডাক্ট। এটার মডেল হচ্ছে 198 মেবি, বুঝছেন। এটার দাম রাখবো যে অনলি 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে উপরে ডিপ, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপটা অনেক বড়, 50 ডিপ 50 নর্মাল। এটা হচ্ছে সিঙ্গারের প্রোডাক্ট, এটার দাম রাখবো যে 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ, এটাতে একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে সিঙ্গারের, এটা গ্লাসটা ভাঙা ছিল, আমরা গ্লাস লাগাইছি এগুলো। এটা হচ্ছে 260 মডেল, ঠিক আছে ভাইয়া। নিচে ডিপ উপরে নর্মাল, এখানে ভিতরে একটু হালকা লালচে হয়েছে আর কি, এমনি মাল রানিং আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। ওইটার দাম রাখবো যে আমরা অনলি 15,000 টাকা, আরও 1,000 টাকা কম, 14,000 টাকা। এটা হচ্ছে সিঙ্গারের ফ্রিজ অকশনের, এটার দাম পড়বে যে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গারের ফ্রিজ 198, এটার দাম রাখবো যে মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন 100% চালু, কোনো সমস্যা নাই, দাম পড়বে যে 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা।
এটা হচ্ছে অরিজিনাল একটা ডিশ ওয়াশ, ঠিক আছে। ওই চালু দেখেন, যে নেবে তাকে চালু টালু করে দেখাই দিব। এটার দাম পড়বে যে 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে deep fridge Jamuna intact product. ওই দেখেন বালতি সহ বড় বাজে চালাইছি, ফালে যাতে কোনো কনফিউশন না থাকে, চামচ প্রায় সব কিছু আছে, ঠিক আছে। এটার দাম পড়বে যে 21,500 টাকা। আর এটা হচ্ছে সিঙ্গার অকশনের মাল, সব কিছু অরিজিনাল, গ্যাস টেস্ট সব কিছু। এটা হচ্ছে, অর্থাৎ সরি, এটা হচ্ছে আপনার 220 লিটার যমুনা, একটু দেখাই দেন। হ্যাঁ হ্যাঁ, এটা একটু এটা একটু দেখেন, একটু দেখা দেন ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ, 220 লিটার, এটার দাম হচ্ছে 21,500 টাকা। আর এটা হচ্ছে অকশনের মাল, সিঙ্গার, 100% চালু, বরফ টরফ সব কিছু ঠিক আছে, লাইট টাইটও জ্বলে। এটার দাম পড়বে যে আপনার 18,500 টাকা, 18,500 টাকা। এটা হচ্ছে অরিজিনাল বিকো মাল, সব কিছু অরিজিনাল, 100% চালু, ঠিক আছে। এটার দাম পড়বে যে আপনার 20,500 টাকা।
2500 টাকা।
আর এটাও চালু, এটা হচ্ছে ওয়াশিং মেশিন, 100% চালু। আপনার ওই দেখেন স্পেন চলতেছে অলরেডি, এই দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ালিটির মাল, ঠিক আছে। হ্যাঁ, পাইপ টাইপ সব কিছু আছে, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, এটা হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট ওয়াশিং মেশিন, এটা হচ্ছে 8 কেজি, এটার দাম পড়বে যে আপনার 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা।
ওই দেখছেন চলতেছে, এটার দাম বলে না, হ্যাঁ এটা চলতেছে, একটু দেখান, সেই জন্য দাম বলে নেই, ঠিক আছে ভাইয়া।
ওইটার দাম বলেন।
এটাকে দেখেন, এটা ভিতরে একটু দেখেন,
এটা চলবে
হ্যাঁ এটাও চলতেছে, এটাও দেখেন। তাহলে এটার দাম পড়বে যে আপনার 14,000 টাকা।
14,000 টাকা।
হ্যাঁ, এটা পড়বে যে আপনার 15,000 টাকা। এটা অপারেটিং এখান থেকেও করতে পারবেন, আবার এটা দরকার যখন হবে না এটা খুলেও সব কিছু অপারেটিং করতে পারবেন। দেখেন 100% চলতেছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে ভাইয়া, ওকে। আর এটা হচ্ছে একটা সুপ্রা ওয়াশিং মেশিন, এটাও রানিং আছে, দেখেন একটু, ঠিক আছে। এটা হালকা একটু দাগ টাগ আছে, এটার দাম পড়বে আপনার 11,000 টাকা। ওই দেখেন চলতেছে, কোনো আওয়াজ সাউন্ড কিছু নেই, ঠিক আছে।
কত?
11,000 টাকা, অনলি 11,000 টাকা।
11,000।
আর এটা হচ্ছে স্যামসাংয়ের একটা ওয়াশিং মেশিন, হালকা একটু দাগ টাগ আছে, এটার দাম পড়বে যে আপনার 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ
LG made in Korea.
হ্যাঁ এটা চালু, হ্যাঁ এটার দাম পড়বে যে আপনার মাত্র 10,500 টাকা,
কত?
এটা 10,500 টাকা।
10,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা দেখেন, এটা হচ্ছে হ্যাঁ অল্প একটা ওয়াশিং মেশিন, এটাতে হটশো আছে, এটার দাম পড়বে ভাইয়া 12,000 টাকা।
কত?
এটার দাম পড়বে আপনার 12,000 টাকা।
10 ওয়াট 12,000।
চলতেছে, আপনি একটু দেখেন, চলতেছে এটা এখন, ঠিক আছে, অনলি 10,500 টাকা। এটা একদম ফ্রেশ, এটাতে ওই শুধু গ্লাসটা একটু ভাঙা আর কি, ঠিক আছে, ওই জন্য আমরা এখানে স্প্রে করেছি। এটার দাম পড়বে যে মাত্র 13,000 টাকা। হ্যাঁ, আর এদিকে একটা ফ্রিজ আছে ক্যালন, এগুলো দেখার জন্য বসতেছে না, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে। এটার দাম পড়বে যে মাত্র 6,000 টাকা। হ্যাঁ, এটাতে এখন ওয়াশ হয় না, এটা হচ্ছে বিকে অরিজিনাল মাল, ডিসপ্লে অরিজিনাল চালু আছে। হ্যাঁ, সিঙ্গার বেকো। হ্যাঁ, একটু দিক থেকে দেখান, এগুলো ওয়াশ করলে আর একটু পরিষ্কার হয়ে যাবে, অকশনের মাল, ঠিক আছে। এটার দাম পড়বে যে মাত্র 20,000 টাকা, মাত্র 8,000 টাকা, 8,000, 8,000, মাত্র 8,000 টাকা।
এটা কত বলছেন?
বুঝছেন, এগুলো অ্যাভেলেবেল, এগুলো এখন আমাদের এখানে গোডাউন আছে, গোডাউন অনেক মাল। এটার দাম পড়বে যে মাত্র 7,000 টাকা।
এটার দাম পড়বে মাত্র ৭০০০ টাকা। এটা এই জন্য এটা এগুলো হচ্ছে নিচে ডিপ, জাস্ট ডিপগুলো একটু দেখতে পুরাতন, এই জন্য এমনি মাল রানিং আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আপনি চালাই দেখে নিয়ে বুঝে নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল ফ্রিজের কতগুলো স্ট্যান্ড আছে, ঠিক আছে? এগুলো যে কোনো সাইজের দেওয়া যাবে। এগুলো খুচরা নিলে একটা পড়বে ৫০০ টাকা, আর পাইকারি নিলে পড়বে ৪০০ টাকা, ঠিক আছে? আর ফ্রিজের সাথে যদি স্ট্যান্ড নেন, যেগুলো যে ফ্রিজের সাথে স্ট্যান্ড নাই ওগুলো আপনাদেরকে এক্সট্রা কিনতে হবে, এগুলো এক্সট্রা কিনতে হবে। এগুলো এক্সট্রা কিনলে আমাদেরকে এক্সট্রা ৪০০ টাকা দিলে হবে, ঠিক আছে? ঠিক আছে। এগুলো হচ্ছে একদম ইনটেক চার্জার ফ্যান, ঠিক আছে কথা? এগুলো আমরা অপশনে নিয়েছি, কথা বোঝেন নাই? এটা হচ্ছে ১২ ইঞ্চি আর এটা হচ্ছে ১৬ ইঞ্চি, ঠিক আছে? এগুলো ইনটেক মাল আছে ১২ ইঞ্চি এটা, ঠিক আছে? এটাতে আপনার চার্জিংও চলবে, চার্জিং ছাড়াও চলবে, অর্থাৎ কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে। অনেকগুলো আছে যে অনেক সময় চলে না, কথা ঠিক আছে? এগুলো তো হাইলো আছে, আপনি চার্জ দিলেও চলবে, চার্জার অবস্থা তাহলে দেখেন, যেমন ধরেন এটা দেখেন, এটা চার্জ হচ্ছে, কিন্তু আবার ওই দেখেন ফ্যানও চলতেছে, স্পিড আপনি বাড়াইতেও কমাইতে পারবেন, আবার আপনি যদি চান মোবাইলও চার্জ দিতে পারবেন, ঠিক আছে? এই দেখেন। আর ১২ ভোল্টের যদি কোনো কিছু থাকে আপনি ১২ ভোল্টের এখানে ইউজ করতে পারবেন। এতে আপনি দেখেন এই মোবাইলের চার্জ, মোবাইলটা একটু না তো এখান থেকে দেখেন ভাইয়া, এটা মোবাইল চার্জ হচ্ছে দেখেন, ঠিক আছে? আপনি চাইলে মোবাইল চার্জ দিতে পারবেন, ঠিক আছে? দেখেন মোবাইলে চার্জিং দিয়েছে, হ্যাঁ দেখেন ভাইয়া, ওই দেখেন মোবাইলে চার্জ হচ্ছে, ঠিক আছে? দেখেন মোবাইল খুলে দিছি, বন্ধ। এই মোবাইল আপনি চাইলে মোবাইলে চার্জ দিতে হবে, চার্জিং হচ্ছে, ফ্যানও চলতেছে, আবার চার্জিং বন্ধ করে দিলেও ফ্যান চলবে। দেখেন চার্জিং, এগুলো একদম ইনটেক ব্যাটারি। ইনটেক ব্যাটারি মানে এগুলো হচ্ছে অরিজিনাল, এটার সাথে যেটা ব্যাটারি ওইটাই ব্যাটারি, ঠিক আছে? এটা ১৬ ইঞ্চি, এটার দাম পড়বে আপনার ৩০০০ টাকা, ৩০০০ টাকা, আরও ৫০০ টাকা ডিসকাউন্ট, ২৫০০ টাকা, ঠিক আছে? আর এটা নিলে আপনার পড়বে যে ২৫০০ টাকা, ৩০০ টাকা ডিসকাউন্ট দিয়ে পড়বে ২২০০ টাকা। এগুলো মুভিং টুভিং সব কিছু অরিজিনাল, একদম ইনটেক প্যাকেট করা মাল অ্যাভেলেবল আছে। আর যদি কেউ পাইকারি নিয়ে যায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো আমার কাছে প্রায় ১০০ পিস মতো আছে, ঠিক আছে?
কত ঘন্টা ব্যাকআপ দিবে?
এগুলো মিনিমাম তো এখানে লেখা আছে ৬ থেকে ৭ ঘন্টা ব্যাকআপ দিয়ে। এগুলো অরিজিনাল ব্যাটারি, অরিজিনাল সব কিছু, আমরা এগুলো কাজও বুঝি না। এখানে লেখা আছে দেখেন, ব্যবহার উপযোগী ১২ থেকে ১৫ ঘন্টা চার্জ দিয়ে, এরপর এগুলো ৬-৭ ঘন্টা চলবে। আমার এদিকে কোথাও লেখা আছে, আপনি একটু শর্ট নিয়ে নেন, তাহলে নন স্ক্রিনশট দিয়ে দেখতে পারবেন, ঠিক আছে? ওকে ভাইয়া। এগুলো সমস্যা হচ্ছে এটা কোম্পানি অকশনে দিয়েছে, এগুলো আগাটা একটু ভেঙে দিয়েছে, ঠিক আছে? এগুলোর দাম পড়বে মাত্র ৬০০ টাকা, ঠিক আছে?
ইনটেক আয়রন মাত্র
ইনটেক আয়রন মাত্র ৬০০ টাকা, এগুলো কোনো সমস্যা নেই, একদম ইনটেক প্যাকেট করা, ৬০০ টাকা, মাত্র ৬০০ টাকা, ৬০০, ৬০০, ঠিক আছে।
কত? কত? নো নেই, একদম সস্তা।
ক্লিনার আছে,
ভ্যাকুয়াম
হ্যাঁ ভ্যাকুয়াম ক্লিনার বিকো, এটা হচ্ছে বিকো, কে যাচ্ছে না বড়।
তুর্কি প্রোডাক্ট।
এখানে হচ্ছে কিছু ভ্যাকুয়াম ক্লিনার, হ্যাঁ ভ্যাকুয়াম হচ্ছে অরিজিনাল তুর্কির প্রোডাক্ট, এগুলো হচ্ছে অকশনের মাল, ঠিক আছে? এগুলো 100% চালু, আপনাকে চালু করে দেখা দিচ্ছি, ঠিক আছে ভাই? ওই দেখেন চলতেছে, এগুলো 5 ট্যাপ যে অবস্থা আছে এই অবস্থায়, এগুলো আর কোনো কিছু এক্সপেক্ট করা হবে না, ঠিক আছে? আর এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু হবে না, যেহেতু এগুলো কাজ আমরা বুঝি না, কিন্তু আপনাকে চালাচ্ছি। আর একটা হচ্ছে এটা, এটার দাম পড়বে যে আপনার, হ্যাঁ এটা হচ্ছে, এটার দাম পড়বে যে ভাইয়া ৪০০০ টাকা, ঠিক আছে?
ক্লিনার ৪০০০ টাকা,
হ্যাঁ ৪০০০ টাকা, আরো ৫০০ টাকা ডিসকাউন্ট, ৩৫০০ টাকা পর্যন্ত রাখা যাবে, ঠিক আছে? ৩৫০০ টাকা। এটা হচ্ছে এয়ার পিউরিফায়ার, একদম বড়টা, ঠিক আছে? ওইটার দাম পড়বে যে ৭০০০ টাকা।
৭০০০ টাকা।
হ্যাঁ ভাইয়া ঠিক আছে, আরো ১০০০ টাকা কম, ৬০০০ টাকা, ৬০০০ টাকা।
কত? ৬০০০ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে, এগুলো মনে হয় স্থানীয় জাপানি প্রোডাক্ট, কথা বলছেন। এটা হচ্ছে এরকম ক্লিনার, এটাও দেখেন আপনি চালা দেখাচ্ছে আপনাকে, এই দেখছেন একদম পিওর ফ্যান, এই দেখেন এটা 100% চালায় পাবেন। এটার দাম পড়বে যে মাত্র ২৫০০ টাকা, মাত্র ২৫০০। আর আমাদের কাছে কিছু ফ্যান আছে অ্যাভেলেবেল, দেওয়ার কোনো সমস্যা নাই। এগুলো প্রায় আমার কাছে ৫০-৬০ পিস মতো আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে ৩ ফাঁকা ফ্যান, এগুলো 100% তামার কয়েল, এবং জিনিসটার হ্যাঁ লাক্সারি, এবং ফিগারটা অনেক বড়, দেখেন কয়েলটা অনেক বড়, এখানে ১ কেজি তামার তারও আছে অন্তত, ঠিক আছে?
লাক্সারি আছে, কমাইয়ে রাখেন আমার একটা
এটার দাম পড়বে ভাইয়া মাত্র ৩২০০ টাকা।
৩২০০ টাকা।
হ্যাঁ মাত্র, আরো ১০০ টাকা কম।
সামনের ডিজাইনটা একটু দেখেন তো, হেভি না ওয়েট?
হ্যাঁ ৩২০০ টাকা, আরো ১০০ টাকা কম। হ্যাঁ অনেক হেভি, অনেক ওজন, ৩১০০ টাকা পর্যন্ত রাখা যাবে, ঠিক আছে ভাইয়া?
কত? এটা কি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ১ বছরের গ্যারান্টি থাকবে। হ্যাঁ ভাইজান দেখেন, এটা হচ্ছে, এটাকে বলা হচ্ছে আসলে ওয়ার্নার, ঠিক আছে? ওয়ার্মার সরি। এটা হচ্ছে আপনার জিনিসপত্র লাগবে গরম হবে, সাধারণত বেকারিতে ইউজ করে আর কি। তো সামনে ডিসপ্লেতে দেখা যাবে, এখানে লাইন দিলে এইগুলো নাস্তা পানি যেগুলো থাকবে এগুলো সব গরম হবে। এটার দাম পড়বে যে ৪০০০ টাকা, আরো ৫০০ টাকা ডিসকাউন্ট, ৩৫০০ টাকা।
কত?
পুরাতন মাল না, এগুলো হচ্ছে অকশনের স্যান্ডউইচ মেকার, ঠিক আছে? হ্যাঁ দেখেন কোম্পানির কাগজপাতি সব কিছু হবে, ঠিক আছে? এটার দাম পড়বে যে মাত্র ৬০০ টাকা, আরো ১০০ টাকা কম, ৫০০ টাকা।
৬০০ টাকা। কত? ৫০০ টাকা স্যান্ডউইচ মেকার।
হ্যাঁ হ্যাঁ। আর এই ধরনের আমাদের কাছে কিছু স্ক্রুড্রাইভার আছে, এগুলো হচ্ছে একদম যেখানে ভোল্টেজ কম, পাহাড়ি এলাকা বা যেখানে একটু ভোল্টেজ কম এখানে চালাতে পারবে। এটার দাম পড়বে যে মাত্র ১৫০০ টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইক্রো প্লাস কম্বো গ্রিল সহ, এটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, গ্লাস ক্লাস সব কিছু আছে। আপনি যদি নেন দেখে শুনে চালাই বোঝাই দিব, ঠিক আছে? এটার দাম পড়বে মাত্র ৬০০০ টাকা। হ্যাঁ এটা আছে, এটা দেখেন, এটা ওই গ্রিল সহ, ঠিক আছে? গ্রিল গ্লাস সব কিছু মাইক্রো, এটার দাম পড়বে যে আপনার ৬০০০ টাকা। হ্যাঁ এটার প্যাকেট ট্যাকেট সহ সব কিছু আছে, কাগজপাতি, ঠিক আছে? তারপর আমাদের কাছে একটা ইয়ে আছে আপনার ইন্ডাকশন চুলা। এখন দর্শকরা আসলে ভিউয়ার্সরা চাচ্ছে তো অনেক রকম আইটেম, সেজন্য আস্তে আস্তে একটা একটা কালেকশন করতেছে আর কি, ঠিক আছে? এটা হচ্ছে ভিশনের ইন্ডাকশন চুলা, ঠিক আছে ভাইয়া? আমি একটু লাইন দিয়ে দেখাই আপনাকে। আসলে হ্যাঁ হ্যাঁ, আসলে আমার একটু গলার ভাইয়া, এটা হচ্ছে ইন্ডাকশন চুলা, এটার দাম পড়বে যে ২৫০০ টাকা।
ইনফ্রারেড ২৫০০ টাকা,
হ্যাঁ হ্যাঁ, আরও ২০০ টাকা কম, ২৩০০ টাকা, আরও ১০০ টাকা কম, ২২০০ টাকা পর্যন্ত রাখা যাবে, ঠিক আছে?
২২০০ টাকা।
হ্যাঁ এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে না, ঠিক আছে ভাইয়া? বাজার আছে এখানে দুই ক্যাটাগরি আছে বাজারে, একগুলো দাম, একটার দাম পড়বে যে আপনার ১১৫০ টাকা, আর একটা পড়বে যে আপনার 780 টাকা। এটা এক ক্যাটাগরির মধ্যে দুই রকমের আছে। একটা হচ্ছে পড়বে যে দাম 780 টাকা, এগুলো 2 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আর একটা পড়বে আপনার 1100 টাকা। হ্যাঁ, ফ্রিজ টিভি সব কিছু চালাতে পারবে, সমস্যা নেই। ঠিক আছে ভাই, ডিস্টার্ব করলাম। একটা অনুরোধ থাকবে ভিডিওটা একটু ভালো করে দেখার জন্য, ঠিক আছে, দেখে জিনিসপত্র কেনার জন্য, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে ভিউয়ার্সদের একটা অনুরোধ, বিশেষ অনুরোধ, এটা হচ্ছে যে আপনারা কল দিবেন, সমস্যা নেই, ঠিক আছে। এটা হচ্ছে 10টা থেকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। 10টার বাইরে কোনো কল দিবেন না। যদি এমার্জেন্সি কোনো প্রয়োজন হয় ভয়েস দিবেন আর টেক্সট দিবেন, ঠিক আছে, ওইটা আমি রিপ্লাই দেওয়ার। হ্যাঁ, এরপরে যদি আমার প্রয়োজন মনে করে দেখতেছি না আমি ফ্রি আছি, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই আমি কল দিব, ভিডিও কল দিব বা অডিও কল দিব, ঠিক আছে। আর যে কোনো সময় রাত্রে বিশেষ করে ভাই বিশেষ অনুরোধ, যারা বিশেষ করে প্রবাসী ওনারা মনে হয় আসলে টাইমটা অনেক সময় বুঝে না, এদের কাছে অনুরোধ হচ্ছে যে ভাইয়া মানে ইয়া করবেন, আপনারা একটা ভয়েস দিয়ে রাখবেন, আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার জন্য। আমি অবশ্যই অবশ্যই রিপ্লাই দিই, যতটুকু আসছে আমি যত সম্ভব চেষ্টা করছি দেওয়ার জন্য। এটার কারণ হচ্ছে যে আমি আসলে এই প্রতিষ্ঠানের মালিক, ঠিক আছে, আমি নিজেই ডিল করতেছি সবকিছু, কারণ এখানে ভালো মন্দ কি আছে এগুলো আমাকে বিশ্লেষণ করতে হবে। এখন অনেক সময় দেখা যায় মানুষ কনফিউজ হচ্ছে, আর সামান্য মিনিমাম একটা অ্যাডভান্স পাওয়ার জন্য আমাকে অনেক কথা বলতেছে, এটাই স্বাভাবিক, কারণ ওনারা হয়তো বা প্রতারিত হচ্ছে, সেই জন্য মানে ওনারা চাচ্ছে জিনিসটা দিচ্ছে যে আসলে টাকাটা উনি রিটার্ন পাবে কিনা বা প্রোডাক্টটা পাচ্ছে কিনা। এটা আপনি 100% নিশ্চিত থাকবেন আপনি প্রোডাক্টটা পাবেন, এটা মোটামুটি নিশ্চিত, ঠিক আছে। আমরা অ্যাডভান্স নিয়ে মাত্র শুধু আপনাকে ওইটা মানে আপনি যে প্রোডাক্টটা রিসিভ করবেন, আপনি যদি রিসিভ না করেন, ধরেন একটা আপনি ফ্রিজ কিনছেন, ফ্রিজটাতে আপনার কুরিয়ার খরচ আছে 1500 টাকা, আমার প্যাকেট খরচ আছে, প্যাকেট এই সেই মিলে সব মিলে খরচ আছে 500 টাকা, তাহলে 2000 টাকা। আবার যদি আপনি মালটা রিটার্ন না নেন তাহলে আরও খরচ আছে 1500 টাকা, তাহলে টোটাল পড়ে 3500 টাকা মিনিমাম। তাহলে ওইখানে আমরা আপনার থেকে অ্যাডভান্স নিচ্ছি মাত্র 2000 টাকা, কারণ 2000 টাকা নিচ্ছি, আপনি যদি প্রোডাক্টটা রিসিভ না করেন তাহলে আমার লস, আপনার কিছু লস যাক, নাহলে তো ভাই আমি লস দিতে হবে, ব্যবসা করতে হবে না। আর এখানে আমি যতটুকু মাল চেষ্টা করছি খুব বেশি একদম কমাই, রিজনেবল লাভ করে সেল করার জন্য, ঠিক আছে। এখন যদি বলেন আমি ভাই আপনি 500 টাকা কম রাখেন, এই রাখেন সেই রাখেন, তাহলে ভাই এগুলো আমার পক্ষে পসিবল না। এটা হচ্ছে কারণ আপনার সাথে কথা বলতে গেলে হয়তো আমি আরো 10টা কাস্টমার পাবো না। এখন আমি যতটুকু সম্ভব চেষ্টা করছি ভিডিওতে ছেড়ে বিক্রি করার জন্য, মানে যতটুকু কমায় রেখে বিক্রি করতে পারি সেটা করার জন্য। এখন এর বাইরে যদি অনুরোধ করেন তাহলে এটা আসলে পসিবল হবে না, ঠিক আছে ভাইয়া, ওকে। আর যদি এর পরবর্তী যদি অন্য কোনো মাল লাগে, প্রোডাক্ট লাগে, আপনি ভয়েস অথবা টেক্সট দিয়ে রাখবেন, আমি চেষ্টা করবো এটা কালেকশন করে দেওয়ার জন্য, ঠিক আছে ভাইয়া। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।